সালাম আলাইকুম।
সালাম। আপনি কি খামারি?
জি, আমি খামারি।
তাহলে আপনার কতটা গরু আজকের বাজারে নিয়ে আসছেন?
আমার ষোলোটা, আমি আজকে নিয়ে আসছি একটা, গতদিন নিয়েছিলাম দশটা গরু বাজারে।
দশটা গরু। দশটা গরু নিয়ে ওইখানে বিক্রি করছেন সবগুলা,
জি জি, সোহাগাদিতে আমি নটা গরু বিক্রি করছি, একটা গরু নিয়ে আসছি এখানে, এই গরুটা নিয়ে আসছি আমি, ছোট গরু।
আর একটা গরু নিয়ে আসছেন। একটা গরুকে এখানে নিয়ে আসছেন আজকে? আচ্ছা, এটা ছোট গরু, ছোট গরু নিয়ে আসছেন।
আমি ছোট গরুই পালি।
সর্বোচ্চ বড় গরু আপনি কত বিক্রি করলেন?
আমি বিরাশি হাজার টাকা বিক্রি করছি।
সর্বোচ্চ বিরাশি হাজার টাকা বিক্রি করছেন।
জি জি, এই গরুগুলো আমি কিনছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা করে।
জি, আপনার খামারে।
জি, এটা হলো জাফরাবাদ, দেবিদ্বার থানা।
আপনার খামারটা কোথায়? দেবিদ্বার জাফরাবাদ।
জি
আচ্ছা, তাহলে আপনার খামারে আপনি গরুগুলো পালতেছেন, ছোট ছোট গরুগুলো কত মাস ধরে পালতেছেন?
হ্যাঁ, আমি চার মাস পালছি।
চার মাস পালছেন।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা করে কিনছি এগুলো, আজকে সর্বনিম্ন হলো সত্তর হাজার টাকা বিক্রি করছি আমি।
তাহলে আপনার ফিফটি পার্সেন্ট লাভ হইতেছে।
জি জি,
তাহলে আপনার ফিফটি পার্সেন্ট যদি লাভ হয়ে থাকে, তাহলে আপনার এটাতে কস্টিংটা কত আসছে? মোটামুটি পনেরো হাজার টাকা।
কস্টিং প্রতি গরু পনেরো হাজার টাকা। জি,
তাইলেও তো আপনার আরো পনেরো বিশ হাজার টাকা থাকতে প্রত্যেক গরু।
থাকতেছে আলহামদুলিল্লাহ,
তাহলে তো আপনার বাজারে আপনি তো এবার মোটামুটি সাইন করছেন, ভালো সাইন করছেন, ঠিক আছে।
সাইন করছি আলহামদুলিল্লাহ। জি
তাহলে আপনি কি গত বছর এইভাবেই পালছিলেন?
হ্যাঁ, গত বছর পালছিলাম আমি ষোলোটা গরু, প্রতি গরু বিক্রি করছিলাম দুই লাখ বিশ হাজার, এক লাখ আশি হাজার, এক লাখ ষাট হাজার, সর্বনিম্ন এক লাখ চল্লিশ হাজার।
জি, গত বছর লাভবান হয়েছিলেন কতটুকু?
গত বছর লাভবান হয়েছিলাম আলহামদুলিল্লাহ।
মোটামুটি এই বছরের চাইতে বেশি হয়েছিলেন?
এই বছরতে কম হয়েছে।
কম হয়েছিল। তাহলে এই বছর আপনি লাভবান বেশি হয়েছে?
জি জি, গত বছর আমি বড় বড় গরু পালছিলাম, বড় গরুতে লাভ হয় নাই,
জি জি, ছোট গরুতে লাভবান, ছোট গরুতে লাভবান।
ছোট গরুতে লাভবান। জি,
আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকের বাজার সম্বন্ধে বাজারে যারা আছে, ক্রেতারা যারা আছে বা হ্যাঁ, আর আপনার এই আচ্ছা, আজকের বাজারে যারা ক্রেতা আছে তাদের উদ্দেশ্য করে কিছু বললেন।
আমি খামার করি সাতানব্বই থেকে। আজকে এই উৎপাদন অনুযায়ী চাহিদা কম।
চাহিদা কম, তাহলে ক্রেতারা আপনাদের গরু নেওয়ার জন্য এই সম্বন্ধে একটু আপনি একটু আপনার অনুভূতি প্রকাশ করুন।
জি, আপনার একটা গরুতে খরচ হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, ক্রেতারা বলতেছে এক লাখ বিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, খামারি ঘাটতি হইতেছে।
জি জি
দেখা যাচ্ছে আপনার এক বাজারে গরু দরকার হলো এক হাজার, গরু আসছে তিন হাজার, দুই হাজার গরু বেচার বাকি রয়েছে। এই গরুর আরেক বাজারে চাপ দিতেছে, ওইখানে আর বিক্রি করতে পারতেছে না।
জি,
এই জন্য মনে করেন যে যখন একটা বাজারে বেশি কিছু হয়ে যায় তখন বাছাবাছি শুরু হয়ে যায়, যখন ক্রাইসিস থাকে তখন আর কোনো বাছাবাছি নাই। একটা লেবু যখন বিশ টাকা হয় তখন কোনো বাঁচে না, যখন দুইটা আলি লেবু হয়ে যায় তখন বড়টা নেয় ছোটোটা নেয়, এটা ফালাই দেয়, এরকম। ঠিক গরুটার বেলা এরকম শুরু হয়ে গেছে।
আজকের বাজারটা কি আপনার কাছে মনে হইতেছে লাস্ট বাজার? আগামী দিন কিন্তু একটা বাজার আছে,
আজ আগামী দিন একটা বাজার আছে, তবে আগামী দিনের জন্য অনেকে অপেক্ষা করবে না, আজকের জন্য ট্রাই করতেছে সবাই।
আজকের জন্য সবাই শেষ বাজার মনে করে।
হ্যাঁ, কাস্টমার আছে বাজারে। হ্যাঁ, আজকে বাজারে কাস্টমার আছে, এখনও বাজার শুরু হয় নাই, মনে হয় কিছুক্ষণের মধ্যে নামাজের পরে পরে শুরু হয়ে যাওয়ার কথা।
নামাজের সময় হয়ে গেছে।
জি জি।
জি জি, আপনাকে ধন্যবাদ।